অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল শফিকুল হক ডালিম তার লেখা বই আমি মেজর ডালিম বলছি। ডালিমের এই বইটি শুধু তার ব্যক্তিগত অভিজ্ঞতা নয়, বরং বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি পাঠকদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করে যে কিভাবে একটি দেশের রাজনৈতিক পরিস্থিতি সামরিক শক্তির দ্বারা পরিবর্তিত হতে পারে এবং এর ফলস্বরূপ সাধারণ মানুষের জীবনে কী প্রভাব ফেলে। বইয়ের প্রথম অংশে মেজর ডালিম শুরু করেন ১৯৭৫ সালের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বর্ণনা দিয়ে। তিনি উল্লেখ করেন, বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের শাসনকাল ছিল স্বৈরাচারী এবং অত্যাচারের। তার মতে, মুজিবের শাসন বাংলাদেশের সাধারণ মানুষের জন্য অত্যন্ত হতাশাজনক ছিল। তিনি বর্ণনা করেন, শেখ মুজিবের শাসন বাংলাদেশের সেনাবাহিনী, প্রশাসন এবং সাধারণ মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা এবং বিরোধিতা তৈরি করেছিল। মেজর ডালিম মনে করতেন যে মুজিবরের শাসন দেশের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে, বিশেষ করে যখন মুজিব তার ক্ষমতাকে অত্যাধিক কেন্দ্রীভূত এবং স্বৈরাচারী করে ফেলেছিলেন। ডালিমের সামরিক ক্যারিয়ার শুরু হয় পাকিস্তান বিমান বাহিনীতে ১৯৬৪ সালে যোগদানের মাধ্যমে। পরে তিনি বাংলাদেশ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং বীর উত্তম খেতাব লাভ করেন। বইয়ে তিনি মুক্তিযুদ্ধের সময়কার বিভিন্ন ঘটনা ও তার সাহসিকতার কথা উল্লেখ করেছেন। ডালিমের মতে, মুজিবের শাসন কিছু ক্ষেত্রে দেশের জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এটি ছিল রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক দুরবস্থা এবং সামরিক বাহিনীর মধ্যে হতাশা ও ক্ষোভের মিশ্রণ। বইটিতে তিনি বলেন, মুজিবের শাসন দেশের অভ্যন্তরীণ সমস্যা সমাধান করতে ব্যর্থ হয়েছিল, যার ফলে সামরিক বাহিনী এবং অন্যান্য রাজনৈতিক শক্তি তার শাসনের বিরুদ্ধে আন্দোলন করার কথা ভাবতে শুরু করে। সামরিক বাহিনীর অভ্যুত্থান পরিকল্পনা। মেজর ডালিম বইয়ে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন ১৯৭৫ সালের ১৫ ই আগস্ট ঘটে যাওয়া অভ্যুত্থান এবং শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পেছনের যে ষড়যন্ত্র ছিল। তিনি দাবি করেন, এই হত্যাকাণ্ডের উদ্দেশ্য ছিল বাংলাদেশে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করা এবং সামরিক শাসন প্রতিষ্ঠা করা। বইতে ডালিম বলেন, তাকে এবং তার সহকর্মীদের রাজনৈতিক পরিস্থিতি এবং মুজিবরের শাসন পরিবর্তন করার জন্য এমন একটি অভ্যুত্থান করার প্রয়োজনীয়তা অনুভব হয়েছিল। তিনি তার অভ্যন্তরীণ অনুভূতি থেকে বলেন যে বাংলাদেশের সামরিক বাহিনী এবং কিছু রাজনৈতিক নেতারা মনে করতেন যে মুজিবের শাসন বাংলাদেশের অস্তিত্বের জন্য হুমকি হয়ে উঠেছে। ডালিম এবং তার সহকর্মীরা বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সাথে আলোচনা করে এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সম্মতি নিয়ে পরিকল্পনা করতে শুরু করেন। ডালিমের মতে, তাদের জন্য শেখ মুজিবুর রহমানের শাসন ছিল অধিকারবিহীন এবং দেশের উন্নতি সম্ভব ছিল না যতক্ষণ না তার ক্ষমতা অব্যাহত থাকে। হত্যাকাণ্ডের পরিকল্পনা ও বাস্তবায়ন। মেজর ডালিম বইতে উল্লেখ করেন যে ১৫ আগস্ট রাতে একটি সেনাবাহিনীর দল ঢাকা শহরে শেখ মুজিবুর রহমানের বাসভবনে আক্রমণ করে এবং তাকে ও তার পরিবারের সদস্যদের হত্যা করে। মেজর ডালিম এবং তার সহকর্মীরা এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য বিশেষভাবে প্রস্তুত ছিলেন। তারা মনে করেছিলেন যে শেখ মুজিবুর রহমানের মৃত্যুর মাধ্যমে বাংলাদেশের নতুন রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে এবং সামরিক শাসন কার্যকর হবে। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পরিকল্পনা ও বাস্তবায়নে ডালিমের ভূমিকা ছিল কেন্দ্রীয়। তিনি হত্যাকাণ্ডের পর বাংলাদেশ বেতারে ঘোষণা দেন যে শেখ মুজিবকে হত্যা করা হয়েছে এবং খন্দকার মোশতাক আহমদ ক্ষমতা দখল করেছেন।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
বইয়ের মাধ্যমে মেজর ডালিম বর্ণনা করেন, শেখ মুজিবুর রহমানের বাসভবনে হামলা চালানোর পর তারা শেখ মুজিব সহ তার পরিবারের ১৮ জন সদস্যকে হত্যা করেছে। তিনি জানান, তাদের অভ্যুত্থানের লক্ষ্য ছিল শেখ মুজিবের ক্ষমতা ও শাসন ভেঙে নতুন এক সামরিক শাসন প্রতিষ্ঠা করা। ডালিমের মতে এই হত্যাকাণ্ড ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একটি অনিবার্য পদক্ষেপ। ডালিমের ব্যাখ্যা অনুযায়ী শেখ মুজিবুর রহমানকে হত্যা করার সিদ্ধান্ত ছিল দেশের শাসন ব্যবস্থা পরিবর্তন করার জন্য একমাত্র উপায়। তিনি বলেন, শেখ মুজিবুর রহমানের শাসন ছিল একটি অস্থির ও ক্ষতিকর শাসন, যার ফলস্বরূপ বাংলাদেশের ভবিষ্যৎ বিপন্ন হতে পারে। হত্যাকাণ্ডের পরবর্তী পরিস্থিতি। হত্যাকাণ্ডের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কেমন ছিল তা বিশ্লেষণ করেছেন মেজর ডালিম। তিনি নতুন সরকারের গঠন, সামরিক আইন এবং পরবর্তীতে রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপট তুলে ধরেছেন। শেখ মুজিবুর রহমান হত্যার পর মেজর ডালিম এবং তার সহকর্মীরা সামরিক শাসন প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেন। তবে অভ্যুত্থানের পর আন্তর্জাতিক চাপ এবং বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়া তাদের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করে। মেজর ডালিম বইতে উল্লেখ করেন, হত্যাকাণ্ডের পর তিনি বিদেশে পালিয়ে যান, কারণ তাকে রাষ্ট্রদ্রোহ এবং হত্যাকাণ্ডে অংশগ্রহণ করার অভিযোগে গ্রেপ্তার করা হতে পারে। তিনি পাকিস্তান এবং পরে যুক্তরাষ্ট্রে আশ্রয় গ্রহণ করেন। বইয়ে ডালিম তার পালিয়ে যাওয়ার পর এক ধরনের আত্মবিশ্বাসী কিন্তু দ্বন্দ্বপূর্ণ জীবন কাটানোর অভিজ্ঞতা বর্ণনা করেন।
তিনি জানিয়ে দেন, হত্যাকাণ্ডের পর তিনি নিজেকে অপরাধী মনে করেননি, কারণ তার মতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি তখন এমন হয়ে গিয়েছিল যে মুজিবের শাসন অব্যাহত রাখা দেশের জন্য অত্যন্ত বিপজ্জনক ছিল। রাজনৈতিক বিশ্লেষণ ও পরবর্তী সময়। বইয়ের এক গুরুত্বপূর্ণ অংশে মেজর ডালিম বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং সামরিক শাসন প্রতিষ্ঠা নিয়ে আলোচনা করেছেন। তিনি বলেন, শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয় এবং অর্থনৈতিক উন্নতি সম্ভব হয়। তবে এই শাসনটি অনেকের কাছে ছিল বিরোধী এবং বিতর্কিত। তিনি তার নিজস্ব দৃষ্টিকোণ থেকে বর্ণনা করেন, এই হত্যাকাণ্ড বাংলাদেশের জন্য প্রয়োজনীয় ছিল, কারণ মুজিবের শাসন দেশের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। মেজর ডালিমের মতে, সামরিক শাসন প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশের নতুন এক শক্তিশালী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, যা দেশের জন্য সুস্থ ও কার্যকর হতে পারত। তবে তিনি জানিয়ে দেন, তার সিদ্ধান্তের ফলে বাংলাদেশের জনগণের মধ্যে বিরোধিতা এবং আন্তর্জাতিক চাপ সৃষ্টি হয়েছিল। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও পরিণতি। বইয়ের শেষ অংশে মেজর ডালিম বিশ্বব্যাপী প্রতিক্রিয়া এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। তিনি বর্ণনা করেন, শেখ মুজিব হত্যাকাণ্ডের পর বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক এবং বিশ্ব গণমাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। তবে তিনি তার নিজস্ব অবস্থান এবং সিদ্ধান্তের ভিত্তিতে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা সঠিক মনে করেন। তিনি জানিয়ে দেন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এবং বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি তাকে এবং তার সহকর্মীদের সঠিক সিদ্ধান্ত নিতে প্রভাবিত করেছে। পরিশেষে বলা যায়, আমি মেজর ডালিম বলছি বইটি একটি বিতর্কিত আত্মজীবনী, যা ১৯৭৫ সালের শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড এবং তার পেছনের ঘটনা সম্পর্কে মেজর ডালিমের বিশ্লেষণ এবং দৃষ্টিকোণ তুলে ধরেছে। বইটি রাজনৈতিক বিশ্লেষণ এবং অভ্যুত্থান সম্পর্কিত একটি গ্রন্থ, যা পাঠককে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক কালো অধ্যায় সম্পর্কে নতুন দৃষ্টিকোণ থেকে ভাবতে সাহায্য করে। মেজর ডালিম তার অবস্থান এবং সিদ্ধান্তের ব্যাখ্যা দিয়ে বলেছেন যে এই হত্যাকাণ্ড বাংলাদেশের ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় ছিল বলে তিনি বিশ্বাস করেন, যদিও এটি বাংলাদেশের ইতিহাসের একটি বিতর্কিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আমি মেজর ডালিম বলছি বইটি একটি বিতর্কিত ও চ্যালেঞ্জিং বিষয় নিয়ে লেখা হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। লেখক তার জীবন ও কাজের মাধ্যমে পাঠকদের সামনে একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন, যা ইতিহাসের এক অন্ধকার অধ্যায়কে নতুন করে চিন্তা করতে উদ্বুদ্ধ করে।